দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নের মোল্লা নার্সারিতে। মোল্লা নার্সারিতে এসে একটা নতুন গাছ দেখলাম। গাছটা দেখে খুবই চমৎকার লাগছে। আবার গাছের সাথে ফলও দেখছি। এই ফলগুলার জুড়ে কাটা দেখা যাচ্ছে, অনেক বেশি কাটা দেখা যাচ্ছে, আর ফলগুলো অনেক চমৎকার। গাছটা অনেক ঝোপালো এবং সবুজ গাছ। এই গাছ সম্পর্কে জানার চেষ্টা করবো, এটা কি ফলের গাছ, আসলে কিভাবে খাওয়া যায়, হ্যাঁ সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করবো। এই চারাটা কোথা থেকে সংগ্রহ করেছেন, এই চারাটা আপনারা কিভাবে পাবেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এই নার্সারির মালিক রয়েছেন হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের কাছ থেকে গাছ সম্পর্কে জানি, তারপরে আপনাদেরকে সোর্স দেবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে একটা ফল দেখতেছি, একদম শরীফার মতন দেখা যাচ্ছে ফলটা, এই ফলটার আসলে নাম কি?
এটা হচ্ছে অ্যানোনিয়া স্পিনিস,
আচ্ছা, এটা কোন দেশের ফল?
এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। আর এটার মূলত কয়েকটা বিশেষত্ব আছে। আর এটা বাংলাদেশে একটা রেয়ার একটা জাত। আমি মনে করি বাণিজ্যিকভাবে ভাবে যারা শরীফার চাষ বা আতার চাষ করতে চাচ্ছেন, এটা তাদের জন্য অনেক লাভজনক হবে।
এটা কি এটাকে আমাদের যে শরীফা রয়েছে সেই শরীফার মতনই ফল?
এটা শরীফার মতন। আমি এটার কয়েকটা বিশেষত্ব বলবো। প্রথমত এটার বিশেষত্ব বলবো, এটার যে কটা ফুল আসে ওই কটা ফুলই দাঁড়ায় যায়। এটা স্বপরাগায়ন, যেটা আছে শরীফাতে নাই। শরীফাতে পরাগায়ন না করলে ভালো ফল দাঁড়ায় না, আর এটা স্বপরাগায়ন। আর এটার ফলের ফুল কালার হবে কমলা কালারের মতন। আর এটার ফল খাবেন আপনি, ফলটা একদম অরেঞ্জের মতন যে ফ্লেভার, ওই ফ্লেভারটা পাবেন। মানে একটা ফলের মধ্যে কয়েকটা গুণ আছে। আপনার এটা ফুল যে কটা আসছে সে কটাই দাঁড়ায় যাচ্ছে, একটাও ঝরছে না, বা ফলন ভালো। এটা চারটাই কেজি হবে। সব মিলিয়ে আমি মনে করি যে এটা খুব একটা রেয়ার জাত। আর এটার চারা বলে আমি অ্যাভেলেবল দিতে পারবো না, দিতে পারবো না।
আপনারা আসলে এই গাছটা কোথা থেকে সংগ্রহ করলেন?
আমি থাইল্যান্ড থেকে সংগ্রহ করা এটা।
থাইল্যান্ড থেকে সংগ্রহ করা।
জি,
এই ফলটা আসলে কোন সময় ধরে আর হারভেস্ট করার মৌসুম কখন?
আমি এটার রোজার ভিতর থেকে ফুল আসা শুরু হয়েছে। আমার এই প্রথম এক বছর ছয় মাস বয়স, আমি এই গাছটায় প্রথম ফল পেয়েছি। আনুমানিক এই গাছটাতে এখন একশোর অধিক ফল আছে, এক বছর ছয় ছয় মাসের একটি গাছে। আর এটাতে যে পরিমাণের ফল আছে মাশাল্লাহ, আমি এতে অনেক সন্তুষ্ট। আর এখনও আবার নতুন করে যে ফুল আসছে, এটা বারো মাস, একদিকে ফুল একদিকে গুটি। আমি যদি দেখি এই ফলগুলো আগে আসছে, এই ফলগুলো দেখেন বড় হয়ে গেছে, দেখেন মাশাল্লাহ।
এই যে নতুন নতুন কিছু নিয়ে কাজ করি, অনেকে তো বিশ্বাস করে না, মনে করে যে এগুলো মনে হয় দেশের থেকে পয়দা হয়ে যায়। কিছু কিছু লোক বলে এত দাম চারার, কেন চারার দাম হবে না বলেন তো? এই গাছটা আমি যখন কিনেছিলাম পনেরো হাজার টাকায় এক পিস গাছ। তাহলে আমি এই গাছটা আমি যখন চারা সম্প্রসারণ করছি বা চারা বিক্রির জন্য তৈরি উৎপাদনে যাব, তখন একটা চারা কত বিক্রি করলে আমার ভালো হয়, লাভ হয়, সেটা আমি দেখি। আনুমানিক যে বড় চারাগুলো আমাদের কাছে আছে, এক ছয় মাসের ভিতরে ফল আসবে, এরকম চারা যদি কেউ নেয়, এরকম চারা আমার কাছে কিছু আছে।
আচ্ছা, এই গাছটার রোগ বালাই হয় কিনা?
আমি এখন পর্যন্ত এর কোনো রোগ পাই নাই। ছড়ি পাতে যেরকম অতিরিক্ত তাপের কারণে আপনার ফল ঝরে যাচ্ছে বা ফুল থেকে গুটি হচ্ছে না, এর বলো সেই বৈশিষ্ট্যটা আমি পাই নাই। আপনি দেখেন এর যে কটা ফুল আসে সে কটা ফুল থেকেই গুটি ফল হয়। আমি যদি এদিকে দেখাই, এ জায়গায় দেখেন এই বুটাটায় দুইটা ফল ফুল আসছে, দুইটা ফুলই দাঁড়াইছে। এই বুটাটায় দুইটা আসছে, দুইটা। এই বুটাটায় দেখেন, এই দেখেন একটা আসছে, আবার নতুন করে ফুল আসতেছে। আবার মনে করেন এই পাশে যদি একটা দেখি, এই পাশে একটা গুটি দাঁড়ায় গেছে।
আচ্ছা, এই ফলের গাছের চারা কিভাবে তৈরি করেন আপনারা?
এগুলো আমরা গ্রাফটিংয়ের মাধ্যমে চারাগুলো তৈরি করছি। আর আমি এতদিন এই চারাটা উৎপাদনে যাই নাই একটা কারণেই, যে এই গাছটা এখনও ফল পাই নাই। আসলে আমি কতদিনে ফল পাবো এই গাছে ফল, আসলে আমি যদি ফল না পাওয়ার আগে চারা বিক্রি করি তাহলে এটা অন্যায় আমি মনে করি। আমি পরীক্ষা করে আমার ওয়েদারে যদি এটা হওয়া সম্ভব হয় চুয়াডাঙ্গা জেলায়, তাহলে আমি মনে করি সারা বাংলাদেশের ওয়েদারে হবে।
আচ্ছা ভাই, ফলটা আসলে পাকিয়ে খাইতে হয় নাকি আসলে কাঁচা অবস্থায় খাওয়া যায়?
এটা পেকে গেলে অরেঞ্জ কালার আসবে, অরেঞ্জ একদম কমলা কালার, আর খাইতে একদম কমলার মতন স্বাদ পাবেন, একদম ফুল কমলা খাচ্ছেন। আর বীজ আছে, ছোট ছোট বীজ আছে, ওই বীজগুলো ফেলে খেতে হবে।
এইটা রোপণ পদ্ধতি কি ভাই?
এটা আমি রোপণ করেছিলাম, ছোট্ট একটা গাছ কিনেছিলাম বা পনেরো হাজার টাকায়। সেই গাছটা আমি এখানে নিয়ে এসে আপনি ন্যাচারালি আপনার হচ্ছে লাগাই দিয়েছিলাম, যে এই পাশে কাঁঠাল লাগানো আছে, এক পাশে লাগাই থুই, যদি আল্লাহ ফল দেয়, নতুন জাত এত দাম দিয়ে কিনলাম। তা যখন রোজায় ফুল আসা শুরু হলো তখন মনে একটু আনন্দ ফিরে এলো যে এত টাকা দিয়ে একটা গাছ কিনলাম, সেই গাছে বলে ফল চলে আসছে।
আচ্ছা ভাই, যেহেতু নতুন একটা ফল আর আমিও প্রথম দেখলাম, এইটা কোনোভাবে কি একটা ছিঁড়ে কেটে একটু দেখানো যায় আমাদেরকে?
জি, এখনও তো ম্যাচিউর হয় নাই। আর অবশ্যই আপনি
আচ্ছা, তারপর আমরা একটু ভিতরের অংশটা একটু দেখি কি রকম লাগে দেখতে।
এটার ম্যাচিউর তো অবশ্যই আপনার চ্যানেলে এত আগে যাবেই, এটা যখন পাকবে। এটা পাকা এখনও সিজন শুরু হয় নাই, এটার ভিতরে এখন কাটলে কিচ্ছু নাই, সাদা হবে।
একদম সাদা।
এখন অকারণ আমি যদি একটা ফল নষ্ট করি লস। আর এরপরে যদি আমরা পাকা ফল কাটি তাহলে ভালো, আর যদি আপনি বলেন কাঁচা ফল কাটতে আমি কেটে দেখাবো।
আচ্ছা, না তাহলে ফলটা নষ্ট করার দরকার নাই। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন। এই এই গাছের গ্রাফটিংয়ের চারা পাওয়া যাবে কিনা?
এর আমি অল্প কিছু চারা দিতে পারবো। আমার কাছে কিছু জিও ব্যাগ সেটআপের গাছ আছে, যেগুলা তিন থেকে ছ মাসের ভিতরে ফল আসবে। আর কিছু ছোট চারা আছে, এগুলার যেগুলো ছোট চারা ওগুলো আমরা একটু কম দামে বেচছি পনেরোশো করে। আর যেগুলো বড় চারা ওগুলোর একটু দাম বেশি, ওগুলো আমাদের সাথে ফোনে নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করবেন।
আপনার আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমি চুয়াডাঙ্গা জেলার থেকে মোহাম্মদ হৃদয় মোল্লা বলছি, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারির অনার হৃদয় মোল্লা। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one five one four double seven one two, zero one nine two one seven two five eight two one. এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো ইমো সবই আছে ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে চারাগুলো ক্রয় করতে পারেন।
আচ্ছা হৃদয় ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি একটু নতুন ফল আমাদেরকে দেখালেন।
জি জি
আর আমিও আমার ইউটিউব ক্যারিয়ারে কখনো এই গাছের ফল দেখি নাই।
না না ভাই, পাতাটাই ভিন্ন, দেখেন মেহেদি পাতার মতন।
হ্যাঁ, আমিও আমিও প্রথম দেখলাম।
জি
তো আমার দর্শকরা নতুন একটা জিনিস দেখতে পাচ্ছে। পরবর্তীতে যখন আপনার নার্সারিতে আসব তখন আশা করছি আর একবার যখন ফলটা পাকবে ফলটা দেখানোর চেষ্টা করব।
ভাই, এই ফল যদি পাকা শুরু হয় তাহলে ইনশাল্লাহ আপনার দর্শকদের সাক্ষী রেখে বললাম, এই ফলের ভিডিও, পাকা ভিডিও আপনার চ্যানেলে আগে যাবে।
আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক, এখান থেকে চারা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে হৃদয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে এই গাছের চারা ক্রয় করতে পারবেন।
জি,
খুবই চমৎকার একটা ফল দেখা যাচ্ছে। আমরা যে শরীফা খাই একদম শরীফার মতন দেখতে, হ্যাঁ অনেকটা করসল আবার শরীফার মতনও দেখতে, হ্যাঁ খুবই চমৎকার।
করসলের মতন দেখতে আর। হ্যাঁ হ্যাঁ, একদম রেয়ার এটা। আপনি বাংলাদেশের একশো বাগানি থাকলে দশ দশজন কি পাঁচজন বাগানের কাছে এটা আছে, মানে এত দাম দিয়ে তো কেউ কেনে না এই সময়।
আচ্ছা হৃদয় ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি একটা চমৎকার জিনিস আমাদেরকে দেখালেন।
ধন্যবাদ আপনাকে।